সবাইকে অসংখ্য ধন্যবাদ আইজের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে আমরা এই ফ্রেমটি আপনাদের জন্য আবারও নিয়ে আসছি, সাথে থাকছে ব্লু কাট লেন্স। এবং আজকে আমি আপনাদেরকে একটি ব্লু কাট লেন্সের সুবিধা এক্সপ্লেইন করব। আপনারা এই ফ্রেমটি দেখতে থাকুন। আপনি অনেক সময় মোবাইল অথবা ল্যাপটপ ইউজ করতে করতে আপনার চোখ অনেক সময় ঝাপসা হয়ে আসে, অথবা আপনি ফিল করেন আপনার চোখ ড্রাই বা শুকনো হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তার আমাদেরকে লুব্রিকেটিং I drops ব্যবহার করার জন্য বলে। এই ব্লু কাট লেন্স সহকারে এই চশমাটি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনাকে হয়তো ওই আর্টিফিশিয়াল অথবা লুব্রিকেটিং I drops আপনাকে আর হয়তো ইউজ করতে হবে না, এবং এটা আপনার চোখকে লং টার্মে প্রোটেক্ট করে থাকে কোনো ধরনের মেডিসিন ইউজ করা ছাড়াই। তাই এই ফ্রেমটি কালেক্ট করার জন্য যোগাযোগ করুন, আমাদের নিচে দেওয়া অর্ডার নাও বাটনে প্রেস করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।